ভাইয়া আপনারা আলে হালে কি মিটিং করেন?
মগো লেগে ওয়াইজ ডিসিশন
দিলে একটা ব্যাট বাস দি, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেছি, তুই হেরুমে যা।
আমি এই বাসার সদস্য ননি, আমি ওই মিটিংয়ে থাকি।
এই তোর যাইতে বলছে না, যা ওঠ, যা ওই যা।
থাক,
আরে না বেটা, কি আর থাকবো, পোলাপান মানুষ, যা।
আচ্ছা আমি থাকলে আপনার দলে কিনলে
এই শিমুল, এই চুপচাপ এখানে বসে থাক, একটা কথাও বলবি না। এখানে মুরব্বীরা কথা বলতেছে, একটু শব্দ করবি না, তাইলে এখানে বসতে পারবি।
মানুষের কথার মধ্যে আর বাদ দেওয়ার অভ্যাসটা নাই।
আবার কথা বলছ কেন?
বস।
আচ্ছা ঠিক আছে।
তো kabila বললে দিছে ডিসিশন, আমিও ডিসিশন দিয়ে দিছি। পজিটিভ বিষয় হইতেছে অনেকগুলা। এক হইলো এখানে ভাড়া হইতেছে 3000 টাকা কম, আর দ্বিতীয়ত হইলো আমরা একটা গার্জিয়ান পাবো, সবসময় একটা সাপোর্ট পাবো। এখন আপনারা কি বলেন বলেন
তোরা যেটা ভালো বোঝো সেটাই আমার মত।
হ্যাঁ kabila ভাই যেটা করবো এটাই।
বলেন।
বলেন না কিলে জুত করে বইরিছেন কিলে বলেন।
না, আমার মনে হয় কি শিরিনের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল, কারণ নাবিলা তোকে বন্ধু। এখন শিরিন যদি কোনোদিন কোনো কারণে আমার কাছে চইলা আসে তখন তো তোরা বিপদে পড়বি।
আপনি কি আর সুপার হিরো নিয়ে আপনি স্পাইডারম্যান নিয়ে হয়েছেন? আপনি জালে লটকি লটকি তা আপনার কাছে চলিয়ে আইব, এদিকে আর কোনো খাইতে কাম নাই। মানে ভিতরে ভিতরে ঠিকই চাইতেছেন হেতাকে বাসার যাইতে, আর আপনি সামনে বুঝাইতেছেন শিরিনের সামনে আপনি যাইতেন না। শিরিন তো দূরে আছেন, আপনি কি কানেকশন অফ রাখছেন না কোনো কারণে? আর হেবিটির কি খাইতে কোনো কাম নাই? মাইগনরে হালাই বেটারা হালাই এত কোটি কোটি টিয়া আসা হালাই আপনার মতো মূর্খ কাছে এতে আইব।
বাসা এই মেয়ে দিয়ে কোনো লাভ নাই, আপনি কথা শুনুন। হ্যাঁ, এসব ইললজিক্যাল কথা বললে আর রাজিরা কথা বললে কোনো লাভ নাই, লজিক্যাল কথাতে আসেন। আমরা ডিসিশন নিয়েই নিছি, আমরা ওই বাসায় যাইতেছি। আর আপনি যাইবেন কি যাইবেন না এটা বলেন, শেষ।
ঠিক আছে, তোরা আমার কথা শুনলি না, যাইতে কইতেছস চল যাই, কিন্তু পরে যদি তোরা বিপদে পড়স আমারে গোলাম দোষ দিতে পারবি না। কেউ যদি ইমোশনালি পাগল হয়ে আমার কাছে ছুইটা আসে, ওইটা করলাম আমার কন্ট্রোলে থাকবো না, কথাটা মাথায় রাখিস।
দাদু আপনি কোনো চিন্তা করেন না, কোনো কিছু হইবে না, লয় না আমরা উঠতে পড়ি।
আচ্ছা ভাইয়া আপনি কোন আপনার বলি একটা বেডি গস সংসার হালাই পাগলে চলিয়ে আইব, আপনি কি ওষুধ টষুধ খাননি?
কিরে kabila, কিছু কষ্ট টাকা বেটা, দেখতেছিস না বেয়াদবি করতেছে?
এত কথা বলস কেন তুই?
ভাই আমি খারাপ কি করলাম? ইগে যদি ওষুধ না খায় একটা বেডি এমনি এমনি চলে আইনি।
এই শুনাই, আবার কথা বলস, যাও, বেয়াদবি করতেছিস, যা।
আমি অভিশাপ দিতেছি আপনার আর পাশা ভাই দুজনেরই ওষুধ খাওয়া লাগবে।
বলে কি আস্তে বেয়াদব হয়ে গেছে।
এই তুই কি অভিশাপ দিয়ে গেলি?
আজকে আমি তোমাকে কলা খাওয়াবো, খাবা?
না ভাইয়া এসব কলা মলা আমি খেতাম না।
তো কি খাবা বলো?
খাওয়ালে সিগারেট খাওয়ান।
অনকার হোলাইন বুঝেন না ভাইয়া, মুখে তো দোয়া না বাইরে হইলে কি কোনো খাওন পেটে ঢুকে?
আচ্ছা
দেন না হোলাইন খাইতে চাইতে সিগারেট আনি দেন, আপনি কালেকশনই দেন।
তুই কি খাবি? তুই না মানে দুষ্টই রয়ে গেলি, ভালো হবি কবে?
কি ভালোই গেছেন, সোনা কি বন্ধক দিয়ে লাইছেন নি আপনি?
আরে রাখ।
হুম, তোরা ডাকাত আনছি গুণ করার লাই। হুম,
নাও ছোট ভাই ধরো।
ইগে সিগারেট নিয়ে আনলেন, এক প্যাকেট সিগারেট আনতে নিলেন না?
ও আমার পকেটে আসলে তো ভাঙটি ছিল না, এই জন্য আর কি একটা আনলাম। কোনো সমস্যা নাই, তুমি যাও দোকানে গিয়ে বলো, আমার কথা বললে এক প্যাকেট দিয়ে দিবে, যাও।
আচ্ছা ভাইয়া খাই
যা তোর এক প্যাকেট লইস, আনলে এক প্যাকেট লইস। ভাইয়া অন বড় বড় চাকরি লইছেন,
ও তুই আচ্ছা kabila, তাহলে তোরা থাক, আড্ডা উড্ডা মার, চায়ের বিল টিল আমি দিয়ে দিয়েছি, আর যদি সিগারেট টিকেট লাগে তাও নিয়ে নিস, কোনো সমস্যা নাই। আমার 5 স্টারের একটা মিটিং আছে আর কি, মিটিং উইথ লাঞ্চ, সো ফাটি তাইলে।
বন্যামির মিটিং এগুন কেন? হ্যাঁ
মানে তুই না কবে ভালো হবি ছোট ভাইদের সামনে,
রে ভাইয়া, কাস্টমারের টেয়া মারি 5 স্টারে লাঞ্চ করেন কেন? এই দিন দিন না ভাইয়া, যেদিন ধরা খাইবেন 5 স্টার খাওন লাগতো না, জেলের ভিতরে সিদ্ধ ডিম খাইতে হইব, তাও মুখ দিন হিসে দি।
তুই কবে ভালো হবি দুষ্ট কোথাকার।
আইছে খুব শিয়ান হয়ে গেছিস তুই কেন? হুম, এত লাগে তুই কিচ্ছস
তাহলে কি করবো ভাইয়া?
কিচ্ছস এত লাগে, আমার দিকে তাকা, কিচ্ছস এত লাগে, কলা সিগারেটে কিল্লে মারছিস তারে?
আমি বাস চলে যাই,
হুম, এ আমার দিকে তাকা, কিল্লে মারছিস? হাতে কি ছাগল নেই না তুই ছাগল? যা দিয়া কাপেটা, যা যা আরেক কাপ চাল আন, যা ঠান্ডা হয়ে গেছে এটা।
হালাই দেন ভাইয়া, প্লাস্টিকের কাপ। আমি বাস চলে যাই ভাইয়া।
এরে আর আঙ্গুল কি খালি মাঝখানেরটা নেই, আর অন্যান্যগুলো টাইম তারস তুই?
দিতেছি ভাইয়া।
ভাইয়া আমরা তো এবার নতুন বাসা যাওয়ার আগে অনেক কিছু কিনে এলেছি, ছোট ছোট জিনিস এখন
খুব সুন্দর সুন্দর জিনিস কিনে ফেলছি,
দাম কম কিন্তু ক্লাসই আছে জিনিস এখন।
একদম সাজাইলে ঘর পুরো ফুটতে থাকবে।
আর টেবিলের উপরে ওই কলমদানিটা রাখলে কিরকম লাগবে?
সুপার হয়েছে এটা।
আমরা কিছু কিনতেন না?
kabila, আমার জন্য একটা সুন্দর বড় খাট কিনে আনিস।
খাটা বিকারে তুই, আমরা বেগুন হতাম ফ্লোরে, তুই খোঁজস খাট।
নিজের টেয়া দেখে নিল।
ভাইয়া আর একটা কথা কইতাম চাই।
তুই কোনো কথা কইছ মনোযোগ দি বাইরে আঙ্গুলে কোন টান মানা মানা করছি নি।
ভাইয়া আর কথাটা শুনেন।
আচ্ছা kabila বলতে চাইতেছে, বলতে দাও।
বল।
তুই অল টাইম হিগার প্রতি একটা আলগা দরদ দেখাচ্ছে, এটা আমি খেয়াল করছি।
থাক শিমুল বল।
মগুর মধ্যে সবচাইতে ছোট একটা মানুষ, ওর মগুর লগে থায় একটু বলতেছে, বলতে দিবা না? বল ভাইয়া।
ছোড়ো
আরে বাদ দে তো, বল।
শুভ ভাইয়ের kabila ভাই থাকে এক রুমে, আপনি আর পাশা ভাই থাকেন এক রুমে।
হায়
এই দুই রুমের আলাদা বাথরুম আছে, আলাদা দরজা আছে, আর আমি থাকি মাঝখানে, এনে আলাদা দরজাও নাই, আলাদা বাথরুমও নাই। ভাই নতুন বাসায় একটা আরো রুম দিলেন না।
ইরে ভাইয়া, ইয়ার লাই তো তোরে বলছি তুই এখানে কষ্ট করে থাকার কোনো দরকার নেই। তুই কালকে সকালবেলা নোয়াখালী চলে যা, ভাইয়াকে বিল্ডিং এ রুম কম আসেনি, ওগ্গা রুম দখল করি আলা পুরো তুই।
kabila কিন্তু ঠিকই বলছে। শিমুল, তুই তো মদের মধ্যে সবচেয়ে ছোট, তুই যে পরিমাণ কষ্ট মোগল লেগে করছো, মোর দ্বারা এটা ভালো লাগে না। তুই এখন নোয়াখালীতে চলে যা, আরামে যাইয়ে শান্তিতে বাড়িতে থাক।
কিরে শিমুল, তুই ছোট ভাই মানুষ, তোর এত আদর করি, তুই এত কষ্ট করতাছস, আগে কবি না বেটা? যা তুই বাড়ি চলে যা, বাস পাবি, যা।
আপনি কি হচ্ছেন ইয়া দেখলে?
আয় দাদু। হ্যাঁ শিমুল শোন, তুই আমার আর দাদুর মাঝখানে ঘুমাইয়া থাকিস, তোর আদর কইরা রাখমু আনে।
আরে আগলা কুত্তে কামড়াইছে তো, আপনি দুজনে মাঝখানে থাকলে এত গন্ধে পাগল হয়ে যাবো। থাক আর রুম টুম লাগতো না, আমি বাথরুমে বাথরুমে থাকবো। ভাই আমি আপনার লগে আছি।
আর লগে থাকা লাগতো না, তুই উঠি যাও নি অন্ত।
ভাই আপনার পাটা টিপি দি।
আদি তোরে আবার তুই পা এরম যা, এরম যা, আদব বানাই তা বদমাশ হয়ে যায়।
থাক ছোট মানুষ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।